আজকে আমি যাব বুনিয়াদপুর, আর আমার সঙ্গে যাচ্ছিল এই দুটো বন্ধু। বুনিয়াদপুরে যাওয়ার আমার কোনো দরকার ছিল না, দরকারটা ছিল তাদের দুজনের। আমি শুধু তাদের সঙ্গে এমনি শো মারতে যাচ্ছিলাম। এরপরে আমার একটা বন্ধু টোটো ধরে চলে আসলাম বুনিয়াদপুরে। এখানে এসে তারা এখন মোবাইলে ইউনিয়ন ব্যাংকের লোকেশনটা চেক করছিল, কিন্তু লোকেশনটা দেখাচ্ছিল গঙ্গারামপুরে। বুনিয়াদপুর যেহেতু ইউনিয়ন ব্যাংকটা নেই, তাহলে এখন আমাদের যেতে হবে গঙ্গারামপুর। বিপ্লবের টাকার খুব দরকার ছিল জন্য তাও আমাদেরকে এখন যেতে হবে। তার আগে মিষ্টি দোকানে এসে আমরা পরোটা খাওয়া দাওয়া করে গঙ্গারামপুরে গাড়ি ধরে রাস্তার ভিউ দেখতে দেখতে পৌঁছে গেলাম গঙ্গারামপুর। এখানে এসে ইউনিয়ন ব্যাংকের খোঁজ করতে করতে ফাইনালি ইউনিয়ন ব্যাংকের খোঁজটা পেয়ে গেলাম। কিন্তু ছেলেটা ব্যাংকের বইটা হারিয়ে ফেলছে জন্য তাকে এখন অ্যাপ্লিকেশন লিখে জমা দিতে হবে। বইটা অবশ্য মোবাইলে ফটো তোলাই ছিল, তারা আবার বলছে আসল বইটাই নাকি লাগবে। এরপর একটা দাদুর কাছে এসে বইটা হারিয়ে যাওয়ার ব্যাপারে একটা অ্যাপ্লিকেশনটা লিখে দিতে বললাম। এখন তো সবাই অনলাইনে কাজ করে যতটা আমি জানি, কিন্তু দাদুকে দেখছি এখানে অফলাইনে সবার কাজ করে দিচ্ছে। অ্যাপ্লিকেশনটা লেখা হলেও ছেলেটার লাস্টে টাকা উঠাতে পারলো না, কেন কি বিপ্লবের ব্যাংকের বইটা ছিল দিল্লি, তার কাছে চেকবুক ছিল না জন্য তাই টাকা উঠাতে পারলো না। এতদূর শুধু টাকা খরচ করে আমাদের আসাটাই ফালতু হলো। এরপরে বুনিয়াদপুর এসে বোনের জন্য ওষুধ নিয়ে এখন আমরা যাচ্ছিলাম টোটো স্ট্যান্ডে।